ফিওনা, শরীরটা ভাল লাগে না, বাসা খুলতেছ, কোথায় কোথায় খুঁজতেছ? এই যে বক্স রেডি করে রাখছি, তুমি এটার ভিতরে যাইবা। হ্যাঁ দুষ্টু ফিওনা, আমার ফিওনা দ্বিতীয়বারের মতন মা হইব, সবাই দোয়া করেন। সবাই খাঁচায় বান্ধা রাখছি আজকে। লিওন,
মশালায় দিলে আমার ফিওনার তিনটা বেবি হয়েছে। এই যে এটা হলো বড়, এটা হলো ছোট, ও সরি এটা হলো মেজো, এটা হলো ছোট।
সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন আমার ফিওনা আর ফিওনার বেবিদের জন্য। ইয়া এই যে আমার ফিওনা অনেক বেশি গরম লাগতেছে।
ইনশাল্লাহ আজকে পাঁচ দিন। যারা বিড়ালের বাচ্চা নিতে চান তারা ইনবক্সে নক করবেন। না লিয়া, নাতিন আদর করতেছে এলিয়া, এই যে দুষ্ট মেয়ে, দুষ্টু। আ ফিওনা, তোমার বাচ্চা কো? এই যে তোমার বাচ্চা। বুকিং চলছে, যার প্রয়োজন সে ইনবক্সে নক করবেন। ক্যালিকোটা সেল হইব, এই কালোটাও সেল হবে।
গাইস মাশাআল্লাহ দিলে আমাদের এই যে কিউট কিউট মাশাআল্লাহ দিলে বেবিগুলা চোখগুলা সব ফুটে গিয়েছে। এই যে এই যে ফুটে গিয়েছি। এই যে একটা লক্ষ্মী বাবু ফুটে গিয়েছে, তারও কিন্তু ফুটে গেছে, কিন্তু তার চোখ এই যে এই যে এই যে আসো ফিওনা, তুমি আসো এদিকে। আরে পড়ে যায়, আসো। এই যে ফিওনা তার তাদের বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। এই যে ফিওনা, তুমি তাদেরকে দুধ খাইতে দাও, খালি পা যায় ধরে রাখে। তারাও কিন্তু মার পাগল অনেক। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ হ্যাঁ তোমার বাচ্চা আছে। এই যে এই যে ওয়ান টু থ্রি, দেখেন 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 দেখেন, আরেকটা খেলা করে খেলা করে একটা খেলা করে। হ্যাঁ থাবড়ামু, হ্যাঁ থাবো দিমু কিন্তু ফিওনা। দেখেন তুই আমার দরকার কামড় দে, তুই বাচ্চা দিয়ে কামড় দিস কে? দে দে আর কি আরে কামড় দিয়া দেখুন তোরা কত নিক যাস। আমার দেখো দেখো মুখে মুখে কামড় লয়ে যায়। এই যে সবাই দেখেন আমার ফিওনার ফিওনা দুধ খাওয়াচ্ছে, দেখতে থাকুন। ফিওনা তো তোর মুখে করে কিন্তু কামড় দিয়ে কিন্তু লয়ে যাবে না, খালি বাচ্চাগুলো খালি কামড় দিয়ে খাটের উপরে ওই ইয়া করতেই পারে না, খাঁচা খাঁচার ভিতরে খালি নিয়ে যায়।